পীরের নূর কিভাবে পাবেন, অর্থাৎ পীরের নূর কিভাবে নিতে হয়, পীরের নূর কয়টি নিয়মে নিতে হয় এবং কোন ভক্তগণ পীরের নূর অর্জন করতে পারে, এই বিস্তারিত আলোচনা করছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। চ্যানেলটিতে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকুন। আসুন আমি খোলামেলা কথা বলি, আপনারা খোলামেলা কথা শুনুন। আমি আপনাদেরকে একটা দাওয়াতনামা দিচ্ছি। আগামী ছয়ই ডিসেম্বর রোজ শনিবার দুই হাজার পঁচিশ সাল এই পঁচিশ সাল এই রোজ শনিবার দিবাগত সারা রাত্রব্যাপী দরবার শরীফে ওরস শরীফ অনুষ্ঠিত হতে যাচ্ছে। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে লোক আসবে, আপনিও আসবেন ইনশাআল্লাহ। তো আসুন, ভিডিওর শেষের দিকে একটা খুব মায়াবী একটা আধ্যাত্মিকতার জগতের শান পাবেন ইনশাআল্লাহ। আর আপনারা জানেন যে প্রত্যেকটা ভিডিওতে কিছু না কিছু একটু শান বলে থাকি। আর একটা কথা, আপনারা অনেক সময় সাক্ষাৎ করতে চান, কোথায় বসি কোথায় কি, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমার সাথে। শাহে মদিনা দরবার শরীফ, গাবতলী, বৌলাই, কিশোরগঞ্জ সদর, এ দরবার শরীফ এসে আমার সাথে সরাসরি সাক্ষাৎ করতে পারবেন, আলোচনা করা যাবে। পীরের নূর, বাবা নূর মানব দেহের মধ্যে কিন্তু আল্লাহ তাআলা সাতটি জায়গায় নূর দিয়েছেন। তবে কেউ নূর প্রকাশ পাইছে, কেউ নূর অর্জন করতে পারছে, চিনতে পারছে, জানতে পারছে, আর কেউ এই নূর চিনে না, জানে না। যারা পীর মুর্শিদ ওলি আল্লাহ হয়েছে তারা নূরের তাওয়াজ্জু পেয়ে নূরে নূরান্বিত হয়েছেন। এই জন্য এই নূর এই নূর যখন একটা অন্ধকার জগতে যায়, তখন অন্ধকার জগৎ গেলে এই এই নূরটা অন্ধকার জগৎকে আলোকিত করে দেয়। কেমনে? যেমন একটা মোমের বাতি অন্য জায়গায় জ্বালানো হচ্ছে, জ্বলতেছে, ওইখান থেকে একটা মোম আইন না, এই মোমের আগুন থেকে মোমটা যদি একটু আগুন এখান থেকে মোমের মধ্যে নেন, এই মোমটা নিয়ে যদি অন্য যে অন্ধকার জায়গা আছে এখানে রাখেন, ওই জায়গাটাও আলোকিত পাবে, আলোকিত হবে। তেমনি ভাবে পীরের কাছে যাওয়ার কারণ হচ্ছে নিজের অন্তরকে, নিজের আত্মাকে পরিশুদ্ধ করা, অন্ধকার জগৎকে আলোকিত করা। এজন্য পীরের নূর দিয়া নিজের নূরকে জাগ্রত করতে হয়। নিজের নূর আছে কিন্তু জাগ্রত করতে জানি না, কিন্তু একটু নূর যদি পেয়ে যায় তাহলে কিন্তু সর্বাঙ্গে নূরে আলোকিত হয়ে যায়। যেমন অন্ধকার জগতের মধ্যে মোমের বাতি জ্বালাইলে যেমন আলোকিত হয়ে যায়, তেমনি ভাবে অন্ধকার জগৎটাকে মুর্শিদের নূর যখন নিজের অন্তরে ট্রান্সফার হয়, দেহে ট্রান্সফার হয়, নেওয়া হয়, তখন কিন্তু আলোকিত হয়ে যায়। আর এই নূরটা কিন্তু বাবা সব ভক্তরা পায় না, এটা কিন্তু সচরাচর সবাই পায় না। কে পায়? যার প্রতি মুর্শিদের দয়া হয়, যে মুর্শিদের কাছে থাকে, যে মুর্শিদের কাছে চলে যায়, কাছে থাকতে পারে। কিভাবে? জানে মানে। কেমনে?
জানে মালে মুর্শিদের খেদমত করে এবং দরবারকে যে ভালোবাসে, পীরের দরবারের খেদমত করলে কিন্তু প্রত্যেকটা মুর্শিদ খুশি হয়। আপনারা জানেন যে মুর্শিদ কিন্তু মিষ্টি খাওয়ায়া, গোস্ত পোলাও খাওয়ায়া কিন্তু খুশি হয় না। পীরের দরবারের সেবা করলে কিন্তু মুর্শিদের জানে মালে সেবা করলে কিন্তু মুর্শিদ খুশি হয়ে যায়। আর মুর্শিদকে খুশি অবশ্যই করতে হবে, কিন্তু এরপরে অনেকে জানে মালে খেদমত করে আবার মুর্শিদকে পায় না যদি পীরের দয়াটা না হয়। এই জন্য মুর্শিদের দয়াটা নেওয়ার চেষ্টা করবেন বেশি, যাতে বাজান আমার প্রতি দয়াশীল হয়, দয়া থাকে। এই জন্য সব ভক্তরাই সচরাচর পায় না, এই জন্য, কারণ আদবের খেলা বটে, কারণ দিলে রাখতে পারবে না, তালিম তারবিয়া তাওয়াজ্জুগুলি দিলে রাখতে পারবে না। এখানে গভীর জগতের খেলা আছে, এই এই এখানে গভীর জগতের বাবা যে আমার বাপ আছে, কিন্তু এটা অনেকে বুঝবে না। এই জন্য পীর মুর্শিদ কিন্তু দেয় না, কারণ সে তরিকতের জগতে কোন কলঙ্ক করে ফেলে, এই জন্য কিন্তু দিতে চায় না। তা বুঝছেন? এখন হচ্ছে কথা হচ্ছে যে পীরের নূর কিভাবে পাবেন বাবা? এক নাম্বার, পীরের দয়া মায়া যদি থাকে তাহলে আপনি অবশ্যই পেয়ে যাবেন। দুই নাম্বার, পীরকে আপনার প্রতি সবসময় রাজি এবং খুশি করাতে হবে, যাতে দয়া মায়া আপনার প্রতি হয়, এটা আপনার অর্জন করে নিতে হবে। তিন নাম্বার, আলিফ মিমের খেলার সময় খেলার মাধ্যমে। চার নাম্বার, শুধু আলিফ থেকে নূর বক্ষণ করতে হয় অন্তরের মুখ দিয়া, অন্তরের জিহ্বা দিয়া। আলিফে আলিফ থেকে নূর বক্ষণ করতে হয়। আলিফে কি? আল্লাহ। এই আলিফ কি, এটা বোঝার জন্যই কিন্তু মানুষ তরিকতে আসে। আর আপনারা জানেন ইউটিউবে সবকিছু ব্যঙ্গে বলা যায় না। আমি এত খোলামেলা কথা বলি, এরপরেও ষোলো আনার মধ্যে মাত্র পনেরো আনা বলা যায়, ষোলো আনার মধ্যে পনেরো আনা বলা যায় না, এক আনা বলা যায়। এতে ভাবেন কি মনে হয় যে সবকিছু কিন্তু খোলামেলায় বলা হয় না, আরো বহু পনেরো আনা বাকি রয়েছে, মাত্র ষোলো আনার মধ্যে এক আনা বলা হচ্ছে। এই চারটি জিনিসের মাধ্যমে নূর নেওয়া সম্ভব। আর এই চারটি জিনিসের মাধ্যমে নূর নিতে হবে। এক নাম্বার কি, পীরের দয়া মায়া যদি আপনার প্রতি থাকে। দুই নাম্বার, যদি পীর মুর্শিদ আপনি রাজি খুশি করতে পারেন। তিন নাম্বার, যদি আলিফ মিমের খেলা বোঝেন, আলিফ মিমের খেলার মাধ্যমে খেলার সময়। চার নাম্বার, যে অন্তরের যে মুখ আছে ওই মুখ থেকে আলিফ রূপ যেটা আছে ওই আলিফ রূপটাকে অন্তরের মধ্যে ঢোকাতে হবে। অন্তরে মুখ দিয়ে এটা পান করতে হয় বা বক্ষণ করতে হয়, বাহ্যিক জগতের কথা নয় এটা। এভাবে কিন্তু নিতে হয়। আর এই নূর যখন আপনার পেয়ে যায়, মুর্শিদ যখন একটা ভক্তের সাথে আত্মার মিলন হয়, যেরকম আত্মার মিলন, আমি আমার মুর্শিদকে ভালোবাসি, দূর থেকে কিন্তু ভালোবাসা যায়, কিন্তু আত্মার মিলন বাবা, এটা কিন্তু বাহ্যিক জগতের কোনো মেলামেশা নয়, এটা আধ্যাত্মিক জগতের মিলন, আত্মার মিলন। এই আত্মার মিলনে কিন্তু শান্তি ঘটে, আর না হয় কিন্তু জ্বালার তাইকে যায়, জ্বালা রয়ে যায়। আমার কথাগুলি সবাই কিন্তু বুঝবে না, আমি যে কথাগুলি বলি সবাই কিন্তু বুঝবে না, আর যারা বুঝবে তারাই কিন্তু কামিয়াবি। বাবা, আমি যে বারবার একটা কথা বলি যে কেন বসে রইলেন, এই আত্মার দর্শন পাইতে হলে, এই নূরের খেলা খেলতে হলে বা এই নূর দর্শন পাইতে হলে মুর্শিদের সাথে একটা দরম মরম সম্পর্ক থাকতে হবে। কারণ পীর আসে একবার বছরে, পাঁচ ছয় জন দশ জন লোক তাকে যাওয়াও যায় না, কথা বলতে পারি না। আছে শরীয়তের ওযু, ফরজ, তসবিহ, তাহলিল, জিকির, আজকার এগুলি বলে তো হয়ে যায়। এগুলি তো বাবা সচরাচর এমনিও করা যায়। মুর্শিদ ধরার মাধ্যম হচ্ছে আধ্যাত্মিকতার জগতে আগায়া যাওয়া। আমার কথাগুলি কিন্তু বিবেক দিয়ে চিন্তা করবেন, আমি কোন জগতের কথাগুলি বলি। বিবেক দিয়ে যদি একটা মানুষ চিন্তা করে কথাগুলি, আসলে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে এই লোকটা রাস্তা পায়ে যাইব, কোনো না কোনো রাস্তা সে পেয়ে যাবে। বিবেক দিয়ে চিন্তা করতে হবে কথাগুলি। আর যদি উড়িয়ে দেন তাহলে কিন্তু আর হলো না। এমনভাবে কথা বলার পরেও যারা বিবেকহীন, বিবেকের কাজে লাগায় না, তারা কিন্তু চতুষ্পদ জানোয়ারের মতো। এই জন্য বিবেক দিয়ে কাজে লাগাবেন। কত যে ফোন আমার কাছে, কত যে মোবাইল, অমুক পীরের মুরিদ, অমুক পীরের মুরিদ, অমুক পীরের মুরিদ, আমি এই দরবারের মুরিদ আঠারো বছর, পাঁচ বছর, বারো বছর, আমি কিচ্ছু পাই নাই, কিচ্ছু দেয় নাই। আসলে তো কথা ঠিক দেয় নাই, কিন্তু কেন আমি অমুক পীরের মুরিদ, হাজার হাজার মুরিদান, লক্ষ লক্ষ মুরিদান, এভাবে বছরে একবার আসে বা গেলেও দেখা করা যায় না, পীরের সাথে একটা কথা বলতে পারি না। অনেক পুরুষগণ, আর মহিলাদের কথা তো অনেক ব্যাপক। তাইলে এখানে বায়াত হয়ে লাভটা কি হইল আমার, যদি আমি আল্লাহ রাসূল কি চিনতে না পারি, যদি আমি নিজেকে নিজে চিনতে না পারি, আমি যদি নিজের ভিতরের নূর জাগ্রত নাই করতে পারি, তাহলে আমি চিনব কিভাবে কোন? কিন্তু একটা মুর্শিদের সাথে দরমরম সম্পর্ক থাকতে হবে। এই জন্য একজন হাক্কানি আলেমের সাথে মুরিদ কম থাকুক, আপনি তাদের কাছ থেকে তার কাছ থেকে বায়াত গ্রহণ করে আপনি এগুলি অর্জন করবেন। যদি এগুলি খেলা জানে কিনা, এই সাধন ভোজনের কথাগুলি আমি যেগুলি বলি, এগুলি অনেক ফিরে বাবা জানে না, ফির আছে কথা ঠিক, কারণ বাবার কাছ থেকে পাইছি ছেলে, বাবা তো আর ছেলের কাছে এত খোলামেলা কথা বলতে পারে না, ওই সে ছেলে মনে করতেছে যেটা পাইছি এটাই, এটা এভাবেই চলছে আর কি। কিন্তু এটা ঠিক না বাবা, হক কথাগুলি সঠিক রাস্তাগুলি দেখাইতে হবে। অনেক পীর মুর্শিদ আমার প্রতি রাগান্বিত আছে যে আপনি এভাবে খোলামেলা কথা বলেন, আসলে আমরা তো এই জগতে যাই নাই, আমরা তো এইভাবে আছি, এখন ভক্ত মুরিদান ছুটে যাইতেছে, চলে যাইতেছে, কিন্তু আমার কাছে অনেক মুরিদ ওয়াইটিং আছে বায়াত করার জন্য, আমি বায়াত করছি না, আমি সচরাচর মুরিদ করি না। অনেককে আমি অপেক্ষায় রাখছি, দুই মাস, তিন মাস, পনেরো দিন, এক মাস, ছয় মাস, এক বছর ঘোরাঘুরি করছি না। এত মুরিদের তো আমার দরকার নেই, এত মুরিদের তো আমার দরকার নেই যে আব্বা আব্বা ডাকবো, বাবা বাবা ডাকবো, এটা খুব ভালো লাগে মনে হয় না, এটা যন্ত্রণা আছে, জ্বালা আছে। যতটুকু পরিমাণ বোঝা বইতে পারবো, একশোর মধ্যে পাঁচজন, একশোর মধ্যে দশজন দেখে শুনে যাচাই করে বাছাই করে পরে বায়াত গ্রহণ করাবো। কারণ সেও যাতে ফুটন্ত গোলাপের মতো সে বাগানের মধ্যে একটা ফুল ফুটে, এখন হাজার হাজার তাকলো গরু ছাগলের মতো পাল এত করলে কি হবে বলেন? এজন্য নিজেকে যদি তৈরি করার মতো দশটা মুরিদ থাকে, এটাই যথেষ্ট। নিজেকে যদি ভালো রাস্তার মধ্যে চালায় নিতে পারে দশজন মুরিদে যথেষ্ট। এত মুরিদ তো দরকার নাই, এটা তো ব্যবসা না, এটা তো পেশা না।
তো বাবা, এই জন্য মুর্শিদকে যারা পেয়েছে তারা কিন্তু কামিয়াবি হয়েছে, যারা পায় নাই তারা কিন্তু জ্বালা লয়ে করতেছে। আর এদের মাত্র মধ্যে গুণে ধরছে, শয়তানে ধরছে যে এখানেই থাকবো, এখানেই রইবো, অন্য কোথাও আর যাবো না, অন্য কোথাও আর যাবো না, কারণ ধরছি তো ধরছি, মরছি, মরা কয়বার মরে। এটা হলো মূর্খ গণ্ড লোকের, মূর্খ গণ্ডদের কথা। আর কোরআন হাদিস সাবেত করে কি, তুমি যেখানেই কোনো ওলি আল্লাহর সন্ধান পাও সেখানে তুমি যাও, যদি একটা কথা জানতে পারো। আমার বড় পীর চার চার জায়গায় গিয়েছেন, আমার বড় পীরের চাইতে পৃথিবীতে আর কোনো ওলি আল্লাহ হবে কিনা, তারা যদি চার জায়গায় যেতে পারে তিনি, তাহলে আমি আর আপনি কে যাবো না কেন? কিন্তু পীরের একটা কি বলবো আসলে, অন্তরের মধ্যে দুঃখ ভরা, যন্ত্রণা ভরা, হৃদয়ে ভরা ব্যথা, কি বলবো বলার মতো ভাষা নাই। এই জন্য আমি আমার অন্তর থেকে এই কথাগুলি বলে থাকি যাতে আপনারা সঠিক রাস্তা পান। আর আমাকে যারা ফোন মোবাইলে বিরক্ত করেন, ফোনে বিরক্ত করেন বায়াত হওয়ার জন্য, মুরিদ হওয়ার জন্য, আমি আপনাদেরকে বলছি একটু ওয়েট করেন একটু, কারণ আমি মুরিদ করলে আমি আমার মতো করে গঠন করব, এটা হলো বাস্তব কথা। আর আমার কিছু শর্ত আছে, এই শর্ত যদি মেনে নিতে পারেন শর্তের মাধ্যমে বায়াত গ্রহণ করব। আর কত পীর আছে দালাল লাগাইছে, অমুক লাগাইছে, তমুক লাগাইছে, যে বায়াতের লোক বাড়াও, মুরিদের লোক বাড়াও, এবার বসে থাকলে হবে কিনা? নো, কোনো প্রয়োজন নাই, এগুলি দরকার নাই, এগুলিতে কিন্তু নিজের জীবন নষ্ট না, এগুলি দিয়ে কি করবো আমি, প্রয়োজন নাই। দশজন থাকুক, একশো জন থাকুক, এটি যথেষ্ট, হাজার হাজার প্রয়োজন নাই। যে মুরিদটা আপনার সুখে দুঃখে সবসময় আপনার পাশে থাকে, এরকম তো একজন থাকলেই হয়। তো বাবা, এই জন্য মুর্শিদকে দর্শন পাবেন, মুর্শিদের দর্শন নেবেন, সহবত নেবেন, না হয় কিন্তু জ্বালা, প্রচুর জ্বালা পারবে। কিছু মুরিদ আছে দেখেন, অনেক পীরের মুরিদ অনেক সময় অনেক সময় আমার কাছে ফোন দিয়ে অনেক কাঁদা কাঁদে, যে কান্দাটা কি বলবো, মৃত মানুষ মা বাপ মারা গেলেও কান্দে না, ডোকরায় কান্দে, গলা চিল্লায় কান্দে, এই কি করলাম, অর্থাৎ জ্বালায় জ্বালায় এই জীবন গেল, আমার অন্তরের মধ্যে গাও বানাইছি, অন্তরের মধ্যে গা হয়ে গেছে, দিলে গা হয়ে গেছে, আমি কিভাবে কি করি? এই জন্য আমি একটা শান লিখছি, এই শানটার মধ্যে বলছি, জ্বালা দিলি রে বুকের ভিতর জ্বালা পোড়া গাও বানা আইলি রে, জ্বালা দিলি রে বুকের ভিতর জ্বালা পোড়ার গাও বানা আইলি রে, হাই রে কলিজাতে দাগ লাগায়া নিন্দার মালা গলায় দিয়া রে বানাইলি রে। মুর্শিদ বাবা কলঙ্কিনী কুলবিনাশী কলঙ্কিনী আমায় বানাইলি রে, জ্বালা দিলি রে।
বুকের ভিতর জ্বালা পোড়ার গাও বানা আইলি রে। ওরে সহিত না পারি জ্বালা, কারো কাছে যাই না বলা, সহিতে না পারি জ্বালা, কারো কাছে যাই না বলা, জ্বালা জলি রে। মুর্শিদ বাবা দরদি নাই এ সংসারে জ্বালা বলি রে, জ্বালা দিলি রে, বুকের ভিতর জ্বালা পোড়ার বানাইলি রে। সুপ্রিয় দর্শক, আমি সহজ সরল ভাষায় তুলে ধরেছি যে পীরের নূর কিভাবে পাবেন। ভিডিওটি লাইক করবেন, শেয়ার করে ছড়িয়ে দিবেন, কমেন্টে মতামত জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।